নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
খাটের মাঝখানে বসে আছে তোহা, চোখে মুখে লাজুকতা। এত সব কিছু তোহা করেছে এটা ভাবতেই গায়ে কাটা দিয়ে উঠছে। ইচ্ছে করছে ছুটে চলে যেতে এই রুম থেকে। মেঘের সামনে থাকতে লজ্জা লাগছে, তাকাতে পর্যন্ত পারছে না। মেঘ তোহার সামনে খাটের সাথে পা লাগিয়ে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। দৃষ্টি তোহার মধ্যে বিরাজমান। তোহা মেঘের দিকে না তাকিয়ে বেশ বুঝতে পারছে একজোড়া চোখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তোহার দিকে, যেটা ওকে আরও নুইয়ে দিয়েছে। গায়ের ওড়নাটা খানিকটা টেনে নেয় তোহা, পা অবধি কম্বল নিয়ে নেয়। হাত পা রীতিমতো কাঁপছে, বারবার নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে।
কন্ট্রোল তোহা, কন্ট্রোল।
মনে মনে বলছে তোহা।
ভালোবাসো আমায়?
মেঘের প্রশ্নে থমকে যায় তোহা, কি উত্তর দেবে জানা নেই। লজ্জায় নুয়ে থাকা মুখটা উঁচু করে তাকায় মেঘের দিকে। ভালোবাসি বললে মেঘ খুব খুশি হবে। তোহা চায় মেঘকে খুশি করতে, কিন্তু সত্যি তো এটাই, ও মেঘকে ভালোবাসে না, আর বাসলেও সেটাও উপলব্ধি করতে পারছে না। তবে এই মুহূর্তে ভালোবাসি বলাটা তোহার কাছে যুদ্ধের মতো, বলতে পারবে না। নড়ে চড়ে বসে তোহা, বার কয়েক চোখের পলক ফেলে মাথা ঝাঁকিয়ে নেয়। নিজেকে স্বাভাবিক করার প্রক্রিয়া মাত্র। মেঘ আগের মতো দৃষ্টি তোহাতে নিবদ্ধ করে হাত ভাঁজ করেই দাঁড়িয়ে আছে।
উত্তর জানা নেই?
পাল্টা প্রশ্ন করে বসে মেঘ। তোহার কপাল বেয়ে ঘাম ঝরছে। এই শীতেও কেমন অস্থির অস্থির লাগছে। ঠোঁট কামড়ে ওড়নার শেষ অংশ দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে নেয়। অতঃপর ঢোক চিপে ঠোঁট নাড়িয়ে কিছু বলার জন্য উদ্ধৃত হয়।
এত নার্ভাস হচ্ছ কেন? জাস্ট সিম্পল একটা কোশ্চেন, ইয়েস অর নো। বলতে পারছো না? ওকে, নো প্রবলেম, বলতে হবে না। অ্যাকচুয়ালি তুমি আমাকে ভালোবাসো আর না বাসো তো I don't care, but তবুও মনের কোথাও একটা পেইন হয়। লাভ ওয়ার্ডটা শুনতে মন চায় তোমার থেকে। তবে রিল্যাক্স, কাঁপাকাঁপি করার কিছু নেই।
মেঘ তোহার পাশে বসে বুকে হাত দিয়ে বলে। তোহা মাথা নিচু করে নেয়। হাজব্যান্ড হিসেবে এতটুকু মেঘ ডিজার্ভ করে ওর থেকে। চোখ বন্ধ করে নেয় তোহা, তাচ্ছিল্য হাসে। মেঘ মাথার কাছে বালিশ দিয়ে আছোয়া হয়।
আমি হয়তো আপনাকে ভালোবাসি না, বাট খুব রেসপেক্ট করি। আমি আমাদের সম্পর্কটার একটা নাম দিতে চাই, আর পাঁচটা হ্যাপি কাপলদের মতো সুখে থাকতে চাই। ছোট্ট একটা মেঘরাজ চৌধুরী চাই আমার।
শেষের কথাটা চোখ মুখ খিচে বন্ধ করে বলে তোহা। মেঘ লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসে।
গালে হাত দিয়ে চোখ বড় বড় করে তোহার দিকে তাকায়।
আমি কি ঠিক শুনলাম?
মেঘ অবিশ্বাসের সুরে বলে। তোহা দুই হাতে মুখ ঢেকে ফেলে, লজ্জায় মরি মরি অবস্থা।
তোহা, তোমার আরও একটু সময় নেওয়া প্রয়োজন।
মেঘ মুখটা গম্ভীর করে বলে। তোহার মেঘের দিকে এক পলক তাকায়, মুখে কিছু বলে না, চোখ ফিরিয়ে খাট থেকে নেমে যেতে নেয়। মেঘ তোহার হাত ধরে,
রাগ বা জেদের বশে কোনো সিদ্ধান্ত নিতে নেই।
শান্ত গলায় বলে মেঘ।
সবকিছু ভুলতে চাই, আপনার সাথে সুন্দরভাবে বাঁচতে চাই।
মেঘ আলতো হাসে, তোহাকে টান দিয়ে ভালো করে বসিয়ে দেয়।
Love you.
Toha মেঘের বুকে মাথা দিয়ে চোখ বন্ধ করে নেয়।
এখানেই আমি শান্তি খুঁজতে চাই।
চোখের কোণে পানি চলে আসে তোহার। সেটা খুশি না দুঃখে সেটা বুঝতে পারে না তোহা। হয়তো মেঘকে মেনে নিতে পারার খুশিতে।
টাচ করতে পারি তোমাকে?
মেঘ প্রশ্ন করে কিছুটা রসিকতার ছলে। তোহা কপালে তিনটে ভাঁজ ফেলে মেঘের বুক থেকে মাথা তুলে।
আপনার হাতটা কোথায়?
তোমার পিঠে?
মেঘ সোজা সাপটা উত্তর দেয়।
তাহলে কি টাচ করেননি?
অন্যভাবে I mean.
Toha ধ্যাত বলে আবার মেঘের বুকে মুখ লুকায়, ঠোঁটে লজ্জার হাসি।
আমার মায়াবতী।
পরের দিনগুলো খুব দ্রুতই চলে যাচ্ছে। 3 দিন পার হয়ে যায়। পুরো পরিবারের সাথে 3 দিন কাটালো তোহা, খুব খুশিতে কাটিয়েছে। মেঘ আর মেঘের বাবার ছবিটা বড় করে টাঙিয়ে রেখেছে সিঁড়ির কাছে। হারমান চৌধুরী খুশিতে চোখে পানি চলে আসে। সেই 18 বছর বয়সে ছেলেটা বাড়ি থেকে চলে এসেছিল 3 লাখ টাকা নিয়ে। জমি বিক্রি করে টাকা দিয়েছিল মেঘকে। ছোট থেকেই মেঘের মাথায় বড়লোক হওয়ার ধান্দা। মেঘ মনে করে যার কাছে টাকা নেই তার কিছুই নেই, তাই তো সেই ছোট বয়স থেকেই টাকার পেছনে ছুটছে আর সফলও হয়েছে। বাড়ি ফেরেনি দীর্ঘ 10 বছর, কারোর সাথে এই কোনো যোগাযোগও রাখেনি। মা বাবাকে ভুলেই গিয়েছিল, অবশ্য এখনও ভুলেই আছে। তবে আরমান চৌধুরীর দৃঢ় বিশ্বাস তোহা ঠিক একদিন তার ছেলেকে তাদের কাছে ফিরিয়ে দেবে। মেঘকে বুঝিয়ে দেবে টাকা দিয়ে সব কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না, বাবা মায়ের স্নেহ কেনা যায় না। আকাশ বাড়ি চলে গেছে নিউ ইয়ারের দিনই। ভালো লাগছিল না ওর। নিপা মেয়েটাকে ছুটি দিয়েছে মেঘ। অনার্স প্রথম বছরের পরীক্ষার রেজাল্ট দিয়েছে, ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছে তোহা। সবাই খুব খুশি। মেঘ তোহাকে কাছের একটা ভার্সিটিতে ভর্তি করাতে নিয়ে যাবে বলে ঠিক করেছে। অবশ্যই তোহাকে এ বিষয়ে কিছুই বলেনি। আজকে সবাই চলে যাবে। তোহা খুব করে কান্নাকাটি করে হারমান চৌধুরী আর মেঘের মাকে আটকাতে পেরেছে। আরও কিছুদিন থেকে যাবেন তারা। বিকেলের দিকেই চলে যায় সবাই। মাগরিবের আজান পড়বে কিছুক্ষণ পরেই। বিশাল বাড়িটার ছাদে যাওয়া হয়নি তোহার। মামুনিকে খুব করে বলে দুজন মিলে ছাদে উঠেছে। পুরো ছাদটা গোলাপ আর বেলি ফুল দিয়ে ভরপুর, সাথে কিছু গাঁদা ফুলও আছে। ভীষণ সুন্দর। সালাম চাচা নামের একজন ছাদের দেখাশোনা করে। খুব ভালো করে পরিপাটি করে রেখেছেন তিনি। অবশ্য কাজে ফাঁকি দেওয়ার কোনো চান্সও নেই, তাহলে মেঘ একটা ধমক দিয়ে তাড়িয়ে দেবে। তবে লোকটার মনও ভালো। সবগুলো কাজের লোককেই খুব ভালো স্যালারি দেয়। এই বিষয়টা খুব ভালো লাগে তোহার।
মামনি, তোমার হাবলাকান্ত ছেলের আবার শখও আছে?
তোহা দোলনায় বসে দোল খেতে খেতে মজার ছলে বলে।
মামুনি উত্তরে হালকা হাসে, উত্তর দেয় না। তোহার পাশে বসে।
তোর কাছে কৃতজ্ঞ থাকবো, আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছিস। কটা দিন দেখতে পারলাম ছেলেটাকে।
চোখ ভরে ওঠে ওনার। তোহা তাড়াহুড়া করে চোখের পানি মুছিয়ে দেয়।
মামুনি কাঁদবা না প্লিজ, তোমার ছেলেকে সম্পূর্ণভাবে তোমার কাছে ফিরিয়ে দেব আমি, I promise.
মামুনি জড়িয়ে ধরে তোহাকে। আজকে মেঘের ফিরতে এই দেরি হয়ে যায়, অফিসের কাজের চাপ বেড়ে গেছে। নতুন আরও একটা ফ্যাক্টরি তৈরি করছে মেঘ, সেখানে প্রচুর সময় দিতে হচ্ছে। রাত 10টায় ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে ঢোকে মেঘ। সোফায় গায়ে এলিয়ে দেয়। এই শীতেও ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে।
মা পানি দাও।
চোখ বন্ধ করে বলে মেঘ। তোহা, আরমান চৌধুরী আর মামুনি অপেক্ষা করছিল মেঘের জন্য, বাসায় ফিরে একসাথে খাবে। মেঘের মুখে মা ডাক শুনে খুশিতে কেঁদে ফেলেন তিনি। এক ছুটে মেঘের জন্য পানি নিয়ে যায়।
আপনাদের জন্য অপেক্ষা করছি, আর আপনিও এত দেরিতে আসলেন।
গাল ফুলিয়ে বলে তোহা। মেঘ আলতো করে হাসে।
সরি জান, অনেক কাজ ছিল।
নো এক্সকিউজ, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন, খুব খিদে পেয়েছে।
মেঘ মিষ্টি হেসে ফ্রেশ হতে যায়। আজ নতুন ভার্সিটিতে তোহার প্রথম দিন। মেঘ আর শুভ দুজন মিলে তোহাকে ভার্সিটিতে নিতে এসেছে। ভার্সিটির সবাই এক নামে চেনে মেঘরাজকে। চিনবেই না কেন, এত বড় বিজনেসম্যান। সবাই হা করে তাকিয়ে আছে ওদের দিকে। মেঘ তোহার ডিপার্টমেন্টের হেডের সাথে তোহার পরিচয় করিয়ে দেয়। দুজন লোককে তোহার পাহারায় রেখে চলে যায় মেঘ। প্রথম দিন খুব ভালোই কাটে তোহার। খুব বেশি কথা বলা পছন্দ করে না তোহা, আর অচেনা মানুষদের সাথে তো কথা বলতেই পারে না। তাই চুপটি করে বসে থাকে ক্লাসের এক প্রান্তে। কেউ আর যেচে কথা বলতে আসে না তোহার সাথে। তারা ভাবে হয়তো তোহা হিগোর জন্য কথা বলছে না। তারা তো জানে না অচেনা মানুষের সাথে কথা বলতে পারে না তোহা। তিনটে ক্লাস শেষ হতেই ছুটি হয়ে যায় ওদের। তোহা কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়ে ক্লাস থেকে। গেটের বাইরে মেঘের গাড়িটা আর চেনা দুজন লোককে দেখে তোহা মুচকি হেসে গাড়িতে বসে। বাসায় এসে মামুনির সাথে গল্প করে নতুন ভার্সিটি দেখতে কেমন, টিচাররা কেমন, কেমন লাগলো সব কিছু। আজ বিকেলবেলাতেই মেঘ বাসায় চলে আসেন। আজকেই চলে যাবেন আরমান চৌধুরী আর মামুনি। এ নিয়ে অবশ্য মেঘের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তোহা একা থাকবে, তোহার খারাপ লাগবে এটা ভেবেই চলে এসেছে। আরমান চৌধুরী যাওয়ার সময় মেঘের সামনে দাঁড়িয়ে বলে।
তোহাকে দেখে রেখো।
মেঘ প্রত্যুত্তরে শুধু মাথা নাড়ায়। মামুনি খুব কাঁদে যাওয়ার সময়। ওনারা চলে যেতেই মাগরিবের আজান পড়ে যায়। শুভকে আজকে মেঘ ওর বাড়িতেই থাকতে বলেছে। বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে খুব। তোহা মাগরিবের নামাজ আদায় করে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। মেঘ পেছন থেকে তোহাকে জড়িয়ে ধরে তোহার ঘাড়ে নাক ডুবিয়ে দেয়। তোহা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে।
মুড অফ করে থেকো না প্লিজ, তোমাকে এরকম দেখতে ভালো লাগে না আমার।
ফিসফিসিয়ে বলে মেঘ। তোহা জমে যায়, শক্ত হয়ে দাঁড়ায়।
কই মুড অফ না তো?
থেমে থেমে বলে তোহা।
তাহলে হাসো।
আপনি তো আমার পেছনে হাসলে দেখবেন কি করে?
মেঘ ছেড়ে দেয় তোহাকে। তোহা হাঁফ ছাড়ে। এই লোকটার হুটহাট অ্যাটাকে তোহা খুব ভয় পেয়ে যায়। তোহা মেঘের দিকে 32টা দাঁত বের করে হাসে।
পাগলি।
মেঘ তোহার চুলগুলো এলোমেলো করে দিয়ে বলে। তোহা মাথা রাখে মেঘের বুকে।
এখানে আসার পরে তো কোথাও ঘুরতে নিয়ে গেলেন না, চলুন না পুরো শহরটা ঘুরে ঘুরে দেখি।
তোহা হাবদারে সুরে বলে।
কাজের ভীষণ চাপ, এখন যাওয়া পসিবল না, একটু ফ্রি হয়ে নি, তারপর নিয়ে যাব।
মেঘ তোহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে।
আপনার কাজ শেষ হওয়ার আগেই না আমি পৃথিবী থেকে চলে যাই।
মেঘ ছিটকে দূরে সরিয়ে দেয় তোহাকে। তোহা খানিকটা চমকে ওঠে। মেঘের শরীর কাঁপছে থরথর করে।
কি বললে তুমি?
কাঁপা কাঁপা গলায় বলে মেঘ।
আমি জাস্ট মজা করেছি,
তোহা মেঘের হাত ধরে বলে।
এরকম মজা আর করবে না।
মেঘ চেঁচিয়ে বলে। তোহা ভয় পেয়ে যায়, শক্ত করে জড়িয়ে ধরে তোহাকে মেঘ।
আর বলবো না এসব কথা, প্লিজ।
করুণ স্বরে বলে মেঘ।
যেদিন সত্যটা জানতে পারবেন সেদিন কি সামলাতে পারবেন নিজেকে?
মনে মনে বলে তোহা। চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে।
আপনার কাছে আমি তো কখনো কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো, দেবেন?
বলো।
আমার বেবি চাই,
চোখ বন্ধ করে বলে তোহা।
এখন না।
এখনই প্লিজ।
মেঘ তোহার মাথায় চুমু দেয়।
তোমার পড়াশোনা?
পড়াশোনা করবো তো, প্লিজ না করবেন না।
তোহার করুণ সুরে বলা আবদারটা ফেলতে পারে না মেঘ। দুজন কাজের লোক বাড়িয়েছে মেঘ। নিপা তো আছেই তোহার সাথে। মেঘের কাজের চাপটাও বেড়ে গেছে। কাজ শেষ হলেই তোহাকে নিয়ে পুরো ঢাকার শহরটা ঘুরবে মেঘ। তারপর বাড়ি গিয়ে থাকবে অনেকদিন। এতদিনে মেঘ রিয়েলাইজ করেছে ফ্যামিলির সাথে থাকলে কত হ্যাপি থাকে ও। খুব মিস করে বাড়ির লোকদের, কিন্তু মুখে স্বীকার করে না। কিন্তু কাজই শেষ হচ্ছে না। তোহার ভার্সিটি পড়াশোনা আর নিপার সাথে আড্ডা দিয়ে দিন কেটে যাচ্ছে। প্রতিদিন নিয়ম করে বাড়িতে কথা বলে তোহা, মেঘকেও বলায়। প্রতিদিন কি কি করলো সব মায়ের কাছে বলে তোহা। এটা ওর প্রতিদিনকার রুটিন। কিন্তু ক্রমশ তোহার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মাথা ব্যথাটা আগের থেকেও অনেক বেড়েছে। রাতে মেঘকে বলেছিল ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। মেঘ বলল, এসো আমি মাথা ম্যাসাজ করে দিই, ঠিক হয়ে যাবে। তোহা আর কিছু বলেনি। কেটে গেছে 5 মাস। এই 5 মাসে পরিবারের সাথে দেখা হয়নি তোহার। মেঘও আর ফ্রি হয়নি, ঘুরতেও নিয়ে যায়নি তোহাকে। তবে হ্যাঁ, প্রতিদিন নিয়ম করে ঘন্টায় ঘন্টায় তোহার খোঁজ নিতে ভুলে না মেঘ। ছাদে বসে আড্ডা দিচ্ছিল নিপা আর তোহা। নিপার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে তোহার। দুজন একই ভার্সিটিতে পড়ে, একসাথেই যাওয়া আসা করে। কয়েকদিন যাবৎ তোহার বমি হয়, এটা তোহা কাউকে বলেনি। তোহা জানে ও প্রেগনেন্ট, তবুও মেঘকে জানাতে চায় না। ডাক্তারের কাছে গিয়ে চেক আপও করাতে চায় না মেঘের সাথে। কারণ মেঘ কেন এত ব্যস্ত থাকবে, এত টাকা খাবে কে, করবে কি এত টাকা দিয়ে? 10 দিন আগে ভার্সিটি থেকে গেছিল হাসপাতালে, চেক আপ করিয়ে এসেছে। রিপোর্টে পজিটিভ এসেছে। 3 মাস চলছে। তোহা খুব খুশি, বাড়ির কাউকেই জানায়নি। আশায় আছে মেঘ ফ্রি হয়ে গেলেই একদম সামনাসামনি গিয়ে সারপ্রাইজ দিবে।
তোহা, ঠিক আছো তুমি?
নিপা তোহার হাত ধরে ঝাঁকিয়ে জিজ্ঞেস করে। তোহা চোখ দুটো লেগে আসছে, শরীরে ভর রাখতে পারছে না। নিপার কথা কানে এসেছে, কিন্তু উত্তর দেওয়ার শক্তিটুকু নেই।
এই তোহা,
নিপা ভয়ে কাচুমাচু হয়ে যায়। তোহা ফ্লোরে পড়ে যেতে নিলে জড়িয়ে ধরে নিপা, চিৎকার করে কান্না শুরু করে দেয়। শুধু মেঘ বলে ডাকছে। তোহার চিৎকারের জন্য অন্য কাজের লোকেরাও ছুটে চলে আসে ছাদে। তোহাকে এই অবস্থায় দেখে সবার কলিজা ঠান্ডা হয়ে যায়। কেউ যায় মেঘকে কল করতে, আর কেউ যায় তোহাকে ধরে রুমে আনতে। মেঘের আসতে দেরি হচ্ছে বলে নিপা নিজেই তোহাকে হাসপাতালে নিয়ে যায়। নিপাকে সাহায্য করে অন্য কাজের লোকেরা। মালি চাচা ড্রাইভ করে। মেঘের বাড়ি থেকে 20 মিনিটের পথ বড় হাসপাতালে, সেখানেই নিয়ে যায় তোহাকে। নিপার শরীর থরথর করে কাঁপছে। হাসপাতালের করিডোরে হাঁটু মুড়ে বসে কাঁদছে নিপা। নিপার এই চোখের পানি বলে দিচ্ছে ও ঠিক কতটা ভালোবাসে তোহাকে। আধ ঘন্টা পরে মেঘ আসে। নিপাকে হাঁটু মুড়ে বসে কাঁদতে দেখে পা দুটো থেমে যায় মেঘের। হাঁটার শক্তি নেই। কোনো রকমে মনের জোরে নিপার সামনে আসে। নিপার সামনে হাঁটু মুড়ে বলে,
আমার তোহা।
কাঁপা কাঁপা গলায় বলে মেঘ। নিপা মাথা তুলে তাকায় মেঘের দিকে।
আসলেন কেন? থাকেন আপনি আপনার কাজ নিয়ে, আপনার তো টাকা চাই। যান না টাকার কাছে। বউয়ের প্রতি কোনো খেয়াল আছে আপনার? লোভী লোক একটা। আপনার বউ 3 মাসের প্রেগনেন্ট, জানেন আপনি? কেমন স্বামী আপনি?
রাগে গিজগিজ করতে করতে গর্জে উঠে বলে নিপা। মেঘ নিপার কথা শুনে স্তব্ধ হয়ে যায়। তোহা প্রেগনেন্ট আর ও জানেই না। বসে পড়ে মেঘ, মাথায় দুই হাত দেয়। নিপা ডুকরে কেঁদে ওঠে।
তোহা চেয়েছিল আপনাকে আর পরিবারকে খুব বড় সারপ্রাইজ দেবে, তাই রোজ আপনাকে জিজ্ঞেস করতো কবে ফ্রি হবে, আর আপনার কাজই শেষ হলো না।
মেঘের চোখে পানি টলমল করছে। এত বড় ভুল কি করে করলো? শুভ অবাক দৃষ্টিতে নিপাকে দেখছে। নিজের মালিকের জন্য কতটা ভেঙে পড়েছে এই মেয়েটা। মনে হচ্ছে ওর আপন বোন অসুস্থ। ডাক্তার বেরিয়ে আসে। শুভ এগিয়ে যায়।
ডাক্তার, আমার ভাবি কেমন আছে?
এখন ঠিক আছে, ওনার মাথা চেক আপ করানো দরকার। তাছাড়া সবাই ঠিক আছে, বেবিও আলহামদুলিল্লাহ ভালো। তবে যত্ন নেওয়া হয় না ওনার, মেবি একা একা থাকে। ওনাকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন।
এক্সকিউজ মি বলে ডাক্তার চলে যায়। মেঘ মাথা তুলে ডাক্তারে চলে যাওয়া দেখে।
সরি, আপনাকে এইসব বলা ঠিক হয়নি। আসলে খুব টেনশন হচ্ছিল তোহার জন্য। আপনার দয়ায় আমার পরিবার চলে। Very sorry.
চোখের পানি মুছে বলে নিপা। মেঘের দিকে এক পলক তাকিয়ে তোহার কেবিনে চলে যায় নিপা। মেঘ এখনো দুই হাত দিয়ে মাথা চেপে ধরে বসে আছে।
সব কাজ বন্ধ, এবার থেকে সবটুকু সময় তোহাকে দেব। আমার টাকার প্রয়োজন নেই, আমার তোহা থাকলেই হবে।
মেঘ মনে মনে প্রতিজ্ঞা করে। হাতে স্যালাইন চলছে তোহার। চোখ বন্ধ করে শুয়ে আছে, মুখটা শুকিয়ে গেছে। নিপা তোহার মাথায় হাত বুলায়। তোহা চোখ মেলে তাকায়। নিপাকে দেখে মলিন হেসে চারপাশে চোখ বোলায়, কিন্তু মেঘকে কোথাও দেখতে পায় না। না পেয়ে মনটা বিষণ্ণ হয়ে ওঠে।
আমার অসুস্থতার খবরও ওনাকে আমার কাছে আনতে পারলো না।